ভারসাম্যহীন মানুষের গল্প শোনাবো আপনাদেরকে। আমরা বিভিন্ন সময় দেখি যে হাটে বাজারে, বিভিন্ন রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে অনেকগুলা ভারসাম্যহীন মানুষ পড়ে থাকে, যাদের পরিবার হয়তো বা বছরের পর বছর তাদেরকে খুঁজে পায় না। তো এরকম আমরা যেহেতু দীর্ঘদিন ভারসাম্যহীন মানুষের সেবায় কাজ করছি, হঠাৎ দেখি যে কিছু ভারতীয় পাগল, যাদের মাথায় জট লেগে থাকে, উচ্ছৃঙ্খল আচরণ, তাদেরকে আমরা নিয়ে এসে অনেকগুলা সেবা দিয়েছি। প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ জন আমরা ভারতীয় নাগরিককে সেবা দিয়েছি, কিন্তু আমরা পরিবারে পাঠাতে পারছি মাত্র তিনজন, বাকিগুলো আমরা পারি নাই। কারণ দুই দেশের আইনি প্রক্রিয়া অনেক জটিল কঠিন, সেগুলো আবার অনেক সময় লাগে। তারপরে এরা ভারসাম্যহীন, এরাকে ধরে রাখা আসলে সম্ভব হয় না। এই যে বর্তমানে এখন যে তিনজন আছে, গত সাত তারিখে একজন দিলাম উড়িষ্যার সুদাম হেমব্রমকে, এখানে এখন বর্তমানে তিনজন রয়েছে। আমরা প্রত্যেকটা মানুষকে নিয়ে আসার পর প্রথমে তাকে পয় পরিষ্কার, তাদের প্রাথমিক চিকিৎসা, তাদের শরীরে অনেক ঘা পচন থাকে, অনেক অসুখ বিসুখ থাকে, চুলকানি, একজিমা একেবারে ভর্তি থাকে, কারণ অনেক দিন যাবৎ গোসল করে না, যার কারণে এই অসুখগুলা বেশি হয়। তো পয় পরিষ্কার করার পরে তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা দেই। চিকিৎসা অনুযায়ী যদি আমরা তাদেরকে রাখতে পারি আমাদের এখানে, আমাদের স্বল্প জায়গা, আমরা হয়তো বা দশ পনেরো জন সর্বোচ্চ রাখতে পারি। তো এই স্বল্প জায়গার মধ্যে, স্বল্প আয়ের মধ্য দিয়ে কিন্তু আমরা তাদেরকে চেষ্টা করি একটা ভালো সেবা দেওয়ার। এবং আমরা এ পর্যন্ত অনেক মানুষকে পরিবারে দিয়েছি, প্রায় এক হাজার বাইশ জন মানুষকে আমরা বাংলাদেশ এবং ভারতের যারা পরিবার থেকে হারিয়ে বছর পর বছর, আমরা তো দু চার দিন দু চার মাস এগুলা তো আছেই, দু চার বছর, দশ পনেরো বছর, বিশ তিরিশ চল্লিশ বছর, এমনকি পঞ্চান্ন বছর হারিয়ে থাকা মানুষও আমরা একজন পরিবারে পাঠাইছি। তার পরিবার পেয়েছি আমরা দশ পনেরো মিনিট বিশ মিনিটে। এমনও মানুষ আছে পঁচিশ বছর ধরে রাস্তা রাস্তায় ঘুরছে, কিন্তু তার পরিবারটা পাওয়া যায় মাত্র দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে। তা আমি এই বিষয়ে একটা কথা বলবো যে রাস্তায় যারা পড়ে থাকে অনেকেই এড়িয়ে চলে যান। আসলে এড়িয়ে না গিয়ে যদি পঁচিশ বছর আগে যদি কেউ জিজ্ঞাসা করতো ওই মানুষটাকে, তাহলে কিন্তু ওই মানুষটা অনেক আগেই পরিবারে ফিরে যেত। আমার মতো কেউ যদি একজন তার পিছনে একটু সময় দিত। তা আমি আহ্বান করবো যে যে রাস্তাঘাটে অনেক মানুষ পড়ে রয়েছে, অনেক বাবা মা কান্নাকাটি করে তাদের আপনজনকে ফিরে পাওয়ার জন্য। এরকম আমাদের কাছে প্রায় হাজার খানেক মেসেজ আছে, যেগুলো আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের খোঁজ চলমান রেখেছি। আর আমাদের এখানে সবসময় এই পাঁচ সাতজন দশজন মানুষ থাকে, হয়তো কখনো পাঁচজন থাকে। তাই যখন বুঝতে পারি যে এটা ভারতীয়, তখন আমরা প্রথমে ভারতীয় এই ওয়েস্ট বেঙ্গলের যে কলকাতার হ্যাম রেডিও আছে, হ্যাম রেডিওর একজন মানবিক কর্মীর সাথে আমার আগে থেকে পরিচয়, তাকে আমরা তথ্যগুলা দিয়ে দিই যে এই এই তথ্য তারা পেয়েছি। তখন ওরা করে কি, ভিডিও কলে এদের সাথে কথা বলে ওদের ভাষায়। আমি তো হিন্দি ভাষা বুঝি না, ওরা হিন্দি ভাষায় জিজ্ঞাসা করে। তখন এ যতটুকু পারে সেই তথ্যের উপরে ভিত্তি করে সেই কলকাতার হ্যাম রেডিও মানবিক কর্মী অম্বরীশ নাগ বিশ্বাস, উনি তখন এই মানুষগুলোর পরিবার খুঁজে দেয়। পরিবার খুঁজা হয়ে গেলে তখন আমরা প্রথমে তাদেরকে ভিডিও কলে দেখাই। ভিডিও কলে দেখে যদি নিশ্চিত হয় যে হ্যাঁ এটা তাদের হারিয়ে যাওয়া মানুষ, তখন বাকি প্রসেসগুলো থানায় জিডি, জেলা প্রশাসককে তাদের মানে আবেদন করে এবং সেখান থেকে হাই কমিশন, পররাষ্ট্র মন্ত্রণালয়, এই সব করতে যেয়ে মনে করেন যে ছয় মাস, নয় মাস, এমনকি বছর পার হয়ে যায়। আমরা আহ, ছয় সাত মাস আগে একজন দিয়েছি, প্রায় চোদ্দ মাস লাগছে। এই কয়েকদিন আগে যেটা দিলাম সেটা এক মাস উনিশ দিনের মাথায় আমরা পৌঁছাতে পেরেছি।